আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আমরা তো শ্রীলঙ্কার গলে সিটিতে এখন আছি। এখন আমরা কলম্বো রওনা হব। সো ব্রেকফাস্ট করে কলম্বো সিটির উদ্দেশ্যে রওনা দিব। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন।
আমরা হোটেল রুম থেকে বের হয়ে পড়লাম। এখন আমরা গলে সিটি ট্যুর করব, মানে গলে সিটি থেকে কলম্বো যাওয়ার পথে আমরা কিছু জায়গা ভিজিট করব। দেখা যাক কি কি ভিজিট করা যায়।
সিনান বসে পড়ো। আমরা সমুদ্র দেখতে দেখতে খাবো এখন। এই যে সমুদ্র দেখা যাচ্ছে।
ব্রেকফাস্ট হাজির হয়ে গেল। আমি ইয়োগার্টের সাথে একটু ফ্রুটস নিয়ে খাচ্ছি। এটাই আমার সকালে ব্রেকফাস্ট। আমি খুব একটা হেভি খাবার খাই না, আপনারা জানেন। আর আমার বাবা, ছেলে আর আমার হাজব্যান্ড, এই যে ওদের জন্য ব্রেড আইটেম আছে, অমলেট চলে আসলো, সাথে নাগেট, এই আইটেমগুলো ওরা খাবে। আমিও খাবো ভাবছি, কিন্তু আমি হয়তো অমলেট আর কিছু ফ্রুটস আর ভেজিটেবলস আর এই ইয়োগার্টটা দিয়ে ব্রেকফাস্ট সেরে ফেলবো। সাথে তো জুসও আছে। সো আমাদের ব্রেকফাস্টটা অনেকটা আমাদের মনের মতোই হলো, খুব বেশি হেভিও না, আবার খুব লাইটও না। আমি কিন্তু ইয়োগার্টটা খুব মজা করে খাচ্ছি।
ভিউয়ার্স, এখানে একটা জিম আছে, সমুদ্র দেখতে দেখতে জিম করা যাবে। Wow, great. আমার ছেলে অলরেডি জিম করা শুরু করে দিয়েছে। সিনান, সমুদ্র দেখতে দেখতে জিম করবা, that's great. আমরা আমাদের হোটেলের রুফটপে আসছি, আর এখান থেকে সমুদ্রের ভিউটা আরো সুন্দরভাবে নিতে পারলাম। সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট, সেই সাথে ছাদে উঠেও আমরা সমুদ্র দেখে ফেললাম।
আমাদের রুমের বাইরে থেকে বৃষ্টি দেখলাম, অনেক ঝিরিঝিরি বৃষ্টি হলো।
ভিউয়ার্স, এখন আমরা হোটেল থেকে বেরোতে যাচ্ছি, কলম্বোর উদ্দেশ্যে রওনা দিব। আমি গাড়িতে উঠতে যাচ্ছি আর কি।
আমরা গাড়িতে উঠে পড়েছি এবং নর্মালি আমরা তিনজন তিন সিটে, আমি ফ্রন্ট সিটে, এই যে আমার হাজবেন্ড পিছনে, তার ব্যাক সিটে হচ্ছে আমার ছেলে বসছে, ফ্রন্ট সিটে আমার বাবা বসছে।
ভিউয়ার্স, এই যে আমাদের হোটেলটা ক্রস করে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। আমাদের গাড়ি টার্ন নিল, এখন আমরা কলম্বোর পথে। আর পথে যাওয়ার পথে সমুদ্র তো আমাদের সাথেই আছে, যত রাস্তা ধরেই যাই না কেন এই গলে সিটিতে পাশ দিয়ে সমুদ্র বয়ে যাচ্ছে। সো সমুদ্রের ভিউ দেখতে দেখতেই আমরা চলে আসলাম সুনামি মেমোরিয়াল দেখতে। এখানে এখন গাড়ি থেকে নামলাম।
হ্যাঁ, সুনামি মেমোরিয়াল হিসেবে এই স্তম্ভটা বানানো হয়েছে আর কি। 2004, 2004-এ এখানে সুনামি হয়েছিল। তো আমরা এই সুনামি মেমোরিয়ালটা দেখলাম আর কি।
ডোনেশন দিয়ে এই বুদ্ধিস্টের মূর্তি বসাই দিয়ে।
ও, জাপান ডোনেশন দিয়ে বুদ্ধিস্ট মূর্তি বসেছে।
Japan donated.
এখন আমরা সুনামি মিউজিয়ামে যাব।
সুনামি মিউজিয়ামটা জাস্ট কিছু দূরে, সো আমরা আবার গাড়িতে উঠে বসলাম।
General tsunami photo museum. আমরা সুনামি মিউজিয়ামে আসছি। ভিউয়ার্স, সুনামি মিউজিয়ামের ভিতর ঘুরে আসা যাক। এখানে মনে হয় ভেতরে ফটো তুলতে দিবে না, সো আমি এখানে ক্যামেরা অফ করে দিচ্ছি।
District 4B that came less, less, less.
আমরা সমুদ্র দেখতে দেখতেই Travel করতেছি।
সুনামি মেমোরিয়াল ভিজিট করা শেষ করে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি আর সমুদ্র দেখতে দেখতে যাচ্ছি। গলে সিটির এই সমুদ্রের ভিউ দেখব বলেই কিন্তু গলে সিটিতে আমাদের মেইনলি আসা।
একটা মুনস্টোন মাইন বলে একটা পাথরের খনিতে আসছি, তো এখানে একটু ভিজিট করে তারপরে যাব।
Syllabus. Stone. Just show the board stone.
All are stones.
Which country, sir?
এখানে একটা ওয়াটারফল আছে।
You can find a very beautiful stone we come for underground at the board stone. Because the color, blue color and white color, the stone we people Working in Dubai.
এই স্টোনের এই ফ্যাক্টরিটা কিন্তু বেশ বড় সড়ো, অনেক জায়গাতে ওরা নানাভাবে স্টোন প্রসেসিং করে। একেবারে রুট থেকে আমাদের সব কিছু দেখানো হলো, কিভাবে কোথায় এবং কিভাবে তারা এই খনি থেকে বিভিন্ন ধরনের দামি স্টোনগুলোকে কালেক্ট করে, তারপর সেই স্টোনগুলোকে আবার প্রসেস করা হয়।
Now these four pieces, definitely this one will be go out.
Make a jewelry. Ah, that's why you can be
So it's
ও, এটা দিয়ে
attracted.
a bit more smaller.
jewellery তৈরি হয়,
So
Nice pieces.
আবার colour Change হয় সানলাইটে।
anything from here. So something like a more than 10-15 carat stone will be cut and polished and make jewelry.
That I can, you go the factory.
ওরে বাবা, এ তো দেখছি স্টোনের সমাহার, এত ভ্যারাইটিস স্টোন দেখেই তো আমার চোখ জুড়িয়ে গেছে, সত্যি দেখার মতো।
Tiger eye, all of the stones, tiger eye,
That looks good. These look good. They're not that from.
so quartz, white quartz, all different color stones. All I stock for the buying is very all collection. It's not like a new collection.
Viewers, এখানে স্টোনগুলোকে শেপ করে তারপর অর্নামেন্টের শেপ দেওয়া হচ্ছে, অর্নামেন্ট বা জুয়েলারি তৈরি হচ্ছে আর কি।
সামনে ওদের জুয়েলারি শপ আছে, তো ওটা একটু ভিজিট করে আসি। ওখানে আবার ফটো নেওয়া নিষেধ। ভিউয়ার্স, এখানে ভিডিও করা যদিও নিষেধ, তবুও আমি পারমিশন নিয়ে একটা শর্ট ভিডিও করছি আপনাদের জন্য। এখানে ভ্যারাইটিস জুয়েলারি রাখা হয়েছে, মানে এত অ্যাট্রাকটিভ, কিন্তু প্রাইস অনেক হাই, অনেক হাই, প্রায় $200 মতো এক একটা জুয়েলারি প্রাইস এখানে। কিন্তু আসলে খুব ভালো লাগতেছে দেখতে, তাই দেখছি, কিন্তু এখানে নেওয়াটা টু টাফ।
ভিউয়ার্স, আজকে আমাদের গলে সিটি থেকে কলম্বো যাত্রা পথে আপনাদেরকে এই স্টোন ফ্যাক্টরি ভিজিট করে দেখালাম, সেই সাথে নানা রকম অর্নামেন্টসের সমাহারও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিউয়ার্স? ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আমাদের কলম্বো যাত্রা পথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।